শ্রীলঙ্কায় বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে দুশো সাত, কলম্বো বিমানবন্দর থেকে পাইপ বোমা উদ্ধার। সিরিজ বোমা হামলায় শেখ সেলিমের নাতি নিহত, জামাতা আহত, শ্রীলঙ্কা গেছেন স্বজনরা। কাল থেকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু, রোহিঙ্গা অধ্যুষিত এলাকায় বিশেষ সতর্কতা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশের সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। সংবাদে আরও থাকছে ধর্মীয় ভাব গাম্ভীর্যে পবিত্র শবে বরাত পালন, দেশ ও মানবজাতির শান্তি সমৃদ্ধি কামনা। এদিকে শ্রীলঙ্কায় সিরিজ বোমা হামলায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের নাতি জায়ান চৌধুরী নিহত হয়েছেন। আহত হন জামাতা মশিউল হক চৌধুরী প্রিন্স। ঘটনার পর থেকে রোববার বিকেল পর্যন্ত জায়ান নিখোঁজ থাকলেও রাতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়। কয়েকদিন আগে শেখ সেলিমের মেয়ে শেখ আমিনা সুলতানা সোনিয়া তার স্বামী মশিউল হক চৌধুরী প্রিন্স ও দুই ছেলেকে নিয়ে শ্রীলঙ্কায় বেড়াতে যান। কলম্বোর একটি হোটেলে ওঠেন তারা। হামলার সময় হোটেলের রেস্টুরেন্টে বড় ছেলে জায়ানকে নিয়ে সকালে নাস্তা খাচ্ছিলেন মশিউল হক। এদিকে শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাতে আত্মীয় স্বজন ছাড়াও আওয়ামী লীগ নেতা, সংসদ সদস্য সহ ঢাকা উত্তরের মেয়র শেখ সেলিমের বাসায় যান। পরে মেয়র আতিকুল ইসলাম জানান, শেখ সেলিমের মেয়ে ও ছোট ছেলে জোহান চৌধুরী ভালো আছেন। এরই মধ্যে শেখ সেলিমের স্ত্রী ও দুই ছেলে শ্রীলঙ্কায় পৌঁছেছেন।
শেখ সেলিম ভাইয়ের নাতি জায়ানকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে, পরিবারকে যেন আল্লাহ তাআলা যেন এই এত বড় একটি শোক বহন করার জন্য ক্ষমতা দান করে।
শ্রীলঙ্কার সিরিজ বোমা হামলার পর বাংলাদেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কুমিল্লায় এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলা আইন শৃঙ্খলা বাহিনী সজাগ রয়েছে।
আমাদের নিরাপত্তা বাহিনী সজাগ রয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। তা আমরা আমরা মনে করি আমাদের বাংলাদেশ এই ধরনের ঘটনা কোন সবসময় আমাদের জনগণ ধিক্কার দেয়। জনগণ এই এই ধরনের হিংসাত্মক ধ্বংসাত্মক মানে ইসে বিশ্বাস করে না।
কাল থেকে শুরু হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। দু হাজার তিন সালের পহেলা জানুয়ারি বা তার আগে জন্ম নেয়া আশি লাখ ব্যক্তির তথ্য সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করেছে ইসি। প্রথমবারের মতো তালিকা অন্তর্ভুক্ত হচ্ছেন হিজড়ারা। আর রোহিঙ্গা অধ্যুষিত বত্রিশ উপজেলা তালিকা হালনাগাদে জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। আরও জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
একদিন পরেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। তথ্য সংগ্রহের কাজ চলবে তেরো মে পর্যন্ত। যাদের বয়স আঠারো হয়নি কিন্তু ষোলো পেরিয়েছে তাদের তথ্য সংগ্রহ করা হবে। এরপর পঁচিশ মে থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত চলবে নির্ধারিত কেন্দ্রের নাগরিকদের আঙ্গুলের ছাপ সংগ্রহ ও নিবন্ধনের কাজ। হালনাগাদে নতুন ভোটারের পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ দেয়া এবং ভোটার স্থানান্তরের আবেদনও নেওয়া হবে।
তথ্য সংগ্রহকারীদেরকে ইতিমধ্যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তাদেরকে সুপারভিশন মনিটরিং করার জন্য আমরা বিভাগীয় পর্যায়ে কমিটি গঠন, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে। আগে আমরা চার আঙ্গুলের ছাপ নিতাম, এবার আমরা দশ আঙ্গুলের ছাপ নেব এবং চোখের আইরিশ নেব। এবং আমাদের প্রত্যাশা আছে যে আমরা সরাসরি যারা নতুন ভোটার হবে তাদেরকে আমরা স্মার্ট কার্ড দেব।
প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হবেন হিজড়ারা। আর রোহিঙ্গা অধ্যুষিত অঞ্চলে তথ্য সংগ্রহে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
বিশেষ কমিটিও গঠন করা হয়েছে। আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা যারা আমাদেরকে সহযোগিতা করবে, এর মধ্যে আমাদের ডিজিএফআই, এর মধ্যে এনএসআই এবং সেনাবাহিনীর প্রতিনিধিও কিন্তু সেখানে থাকবে, যাতে করে কোনো রোহিঙ্গা অথবা যা বাংলাদেশের নাগরিক হওয়ার যোগ্য যারা না, কোনোভাবেই যেন বাংলাদেশের নাগরিকত্ব পায় না।
নির্ভুল ভোটার তালিকা প্রস্তুতে অগ্রাধিকার দিয়ে এরই মধ্যে সব প্রস্তুতি শেষ হয়েছে।
বেসিক যে তার প্যারামিটার প্যারামিটারগুলো, সেই প্যারামিটারগুলো আমরা তাকে প্রিন্ট আউট করে তাকে দেখাবো যে এই প্যারামিটারগুলো ঠিক আছে কিনা। তখন ঠিক থাকলে তখন সে আবার নিচে সিগনেচার করবে যে আমি উপরের তথ্য সম্পূর্ণ সঠিক, সুতরাং আর কোনো ভুল নাই। সুতরাং সেটাও কিন্তু আমরা সার্ভারে আমরা সংরক্ষণ করব।
বান্ন হাজার পাঁচশো জন তথ্য সংগ্রহকারী, দশ হাজার পাঁচশো সুপারভাইজার এবং সাতশো সহকারী রেজিস্ট্রেশন অফিসার ভোটার তালিকা হালনাগাদের কাজ করবেন। স্মৃতিমণ্ডল, ekushey television, Dhaka.
অতীতের ভুলের জন্য ক্ষমা এবং সুখ সমৃদ্ধি ও শান্তি কামনায় ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পবিত্র শবে বরাত পালন করেছেন ধর্মপ্রাণ মুসলমানরা। মসজিদগুলোতে রাতভর নফল নামাজের পাশাপাশি কোরআন তেলাওয়াত ও বিশেষ মোনাজাতে অংশ নেন মুসল্লিরা। রিপোর্ট মফিউর রহমানের।
পবিত্র রজনী শবে বরাত। ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি লাভে ইবাদত বন্দেগীতে মশগুল। মহান স্রষ্টার কাছে মাপ চাইছেন, কামনা করছেন রহমত। বান্দার আবেদনে আল্লাহ তাআলা খুলে দেন রহমতের দরজা। তাই মসজিদে মসজিদে ভিড় ধর্মপ্রাণ মুসল্লিদের।
ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনে যেন আল্লাহ তাআলা মঙ্গল এবং কল্যাণ দেন।
দেশের প্রজার রহমত বর্ষণ করে আল্লাহ বাংলাদেশের সমস্ত মানুষকে যাতে আল্লাহ শান্তিতে রাখে।
নিজেকে পাপমুক্ত রাখতে মহান সৃষ্টিকর্তার অনুগ্রহ চান তারা।
স্বজনসহ অন্যান্যরা যাতে জান্নাতবাসী হন তার জন্য দোয়া করছেন মুসল্লিরা। শবে বরাত ভাগ্য নির্ধারণের রাত, তাই আল্লাহর কাছে সবার প্রার্থনা ছিল নিজের জন্য, স্বজনদের জন্য, দেশের জন্য, মানব জাতির জন্য সবাই যেন শান্তিতে থাকে। মফিউর রহমান, Ekushey Television, Dhaka.
নিচে ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে আরও যা থাকবে। দিনাজপুর ঘোড়াঘাটে টেন্ডারবিহীন মূল্যবান গাছ কাটার অভিযোগ, বাধা দিলে দেয়া হয় হুমকি। কার্পেট হস্তশিল্পের কাজ করে স্বাবলম্বী ময়মনসিংহের শতাধিক প্রতিবন্ধী নারী, সরকারি সহায়তার আশ্বাস। আপনারা দেখছেন সকাল নয়টার একুশে সংবাদ। দিনাজপুরের ঘোড়াঘাটে টেন্ডারবিহীন পুরনো ও মূল্যবান গাছ কাটার অভিযোগ উঠেছে প্রভাবশালী মহলের বিরুদ্ধে। স্থানীয়রা বাধা দিলে দেয়া হয় হুমকি। এদিকে উপজেলা প্রশাসন একশো সাতষট্টিটি গাছের টুকরো জব্দ করে এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
টেন্ডারের নামে নম্বরবিহীন আম, কাঁঠাল, তাল কোনো গাছই রক্ষা পায়নি দিনাজপুরের ঘোড়াঘাট এলাকায়। মসজিদের পুরনো গাছও এলাকাবাসীর বাধা উপেক্ষা করে কেটে নেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, বাধা দিলে প্রভাবশালীরা দেয় হুমকি।
এই গাছ তো নাম্বার নেই, এই কেন কাটা হয়? আরে আমি টাকা দেখে নিনি, আমি তো এটা ডাক দিয়ে নিছি, টাকা দেখে নিনি, তোমার এখানে কি বাজলো?
টেন্ডারের মাল কিভাবে হয়? এখানে কোনো গাছের মধ্যে কোনো সিরিয়াল নাম্বার দেওয়া নাই, এটা টেন্ডারের মাল তো নয়। ক্ষমতাশালী নেতা উনি ফোন দিল আমাকে, ঝামেলা করার দরকার নেই, ওটা আমারই, আমি টেন্ডারে নিছি, গাছটা ছাড়ে দেন।
পুরানা বটের গাছ, গাছটা না হলে ষাট সত্তর বছর বয়স হবে, সে গাছটাও কাটে নিয়ে গেছে।
আম টাম ফল বিক্রি করি, মসজিদে উন্নত হয়। কাটার সময় এরা সব কাটে নিয়ে চলে গেল।
ঘোড়াঘাট মহাসড়কের রানীগঞ্জ বাজার হতে নূরজাহানপুর হয়ে কানাগাড়ি পর্যন্ত সড়কের দুই পাশে মোট এক হাজার তিনশো বিশটি গাছ বিক্রির জন্য দিনাজপুর বন বিভাগ থেকে টেন্ডার দেয়া হয়। উপজেলার শামসুল ও ভুট্টো নামে দুজন টেন্ডার পান। তবে টেন্ডারের বাইরে গাছ কাটার অভিযোগ অস্বীকার করেন অভিযুক্তরা।
ইউনো ম্যাডাম কিছু গাছ কিন্তু ইয়ে করছে, আপনার জব্দ করছে, জব্দ করছে অভিযোগের প্রেক্ষিতে প্রাথমিক অবস্থা যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে।
এদিকে কোনো অনিয়মের সুযোগ নেই দাবি বন বিভাগ কর্মকর্তার।
জেলা পরিষদের কাজ জেলা পরিষদের মার্কা করছে, বন বিভাগের কাজ বন বিভাগ মার্কা করছে, রোডসের কাজ রোডস মার্কা করছে। এখানে কোনো অনিয়মের সুযোগ নেই।
অভিযোগের ভিত্তিতে একশো সাতষট্টিটি গাছের টুকরো জব্দ করা হয়েছে বলে জানান উপজেলার নির্বাহী কর্মকর্তা।
যারা পাবে তারা আমার কাছে আবেদন করলে যাচাই বাছাই অন্তে তারা যদি পায় তাদের ব্যবস্থা গ্রহণ করা হবে, না পাইলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
দ্রুত তদন্ত করে টেন্ডারবিহীন গাছ কাটার বিচার চান স্থানীয়রা। রত্না জামান, ekushey television.
দর্শক, এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ।
কার্পেট ও হস্তশিল্পের কাজ করে স্বাবলম্বী ময়মনসিংহের শতাধিক প্রতিবন্ধী নারী। দু হাজার সালে এই নারীদের জন্য একটি ক্লাব প্রতিষ্ঠা করে ফ্রান্স ভিত্তিক তেইজি ব্রাদার কমিউনিটি। আর একে কেন্দ্র করেই ভাগ্য ফিরেছে প্রতিবন্ধী নারীদের। ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আল ইসলাম।
ময়মনসিংহ মহানগরীর বলাশপুর পালপাড়ার ময়না আক্তার দু হাজার আট সালে বাসার পাশের রেললাইনের ট্রেন দুর্ঘটনায় বাম পা হারায়। প্রতিবন্ধী ময়নার জীবন কিভাবে চলবে এই নিয়ে দিশেহারা হয়ে পড়ে তার পরিবার। এ অবস্থায় প্রতিবেশী এক ভাইয়ের পরামর্শে ময়না যোগ দেয় মহিলা ক্লাবের কার্পেট কারখানায়। এখানে কাজ শিখে ময়না এখন স্বাবলম্বী।
আমি কার্পেটের কাজটা শিখলাম, শিখার পরে এখন আমি চলতে পারি, ফ্যামিলিতেও কিছু টাকা দিতে পারি, আবার ছোট বোনটাকেও পড়াইতে পারতাছি।
শুধু ময়না না, এই মহিলা ক্লাবের কার্পেট ও হস্তশিল্প কারখানায় শতাধিক প্রতিবন্ধী নারী কাজ করে স্বাবলম্বী হয়েছেন। তাদের তৈরি দৃষ্টিনন্দন এসব পণ্য দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিদেশেও।
আমরা ফ্যামিলিতেও কোনো দাম পাই না এবং সমাজে তো আরোই না। তখন তো সমাজও মনে করে আমরা ফ্যামিলির বোঝা।
যারা পড়াশোনা করব তাদের যেন দিতে পারে, আমার এরকম ইচ্ছা আছে।
নিজের প্রতিবন্ধী মনে হয় না, হ্যাঁ মনে হয় কি আমি দশজনের মতন একটা সুস্থ মেয়ে।
তবে প্রতিষ্ঠানটি গতিশীল রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন বলে মনে করেন এই কর্মকর্তা।
কয়েকটা দেশে বাইরেও বিক্রি করতে পারতেছি, কিন্তু তা থেকে আমাদের যে অর্থ আসছে তা আমরা আমাদের এই বোনদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে পারছি না।
সরকারের পক্ষ থেকে এসব নারীদের সহায়তায় এগিয়ে আসার কথা জানালেন জেলা প্রশাসক।
স্বল্প যে ঋণ যেটা আছে ক্ষুদ্র শিল্পের জন্য, সেই ঋণের জন্য আবেদন করলে তারা যদি আমাদেরকে জানায়, আমরা সংশ্লিষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করে তাদের জন্য ঋণের ব্যবস্থা করবে।
মাসুম আলিসা, ekushey television.
দর্শক, এই পর্যায়ে আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরে আসবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ভারতে লোকসভা নির্বাচনের প্রচার প্রচারণায় কলম্বো হামলা ইস্যু, মোদি মমতা পাল্টাপাল্টি। বঙ্গমাতা অনূর্ধ্ব উনিশ নারী গোল্ড কাপ মাঠে গড়াচ্ছে আজ। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ আরব আমিরাত। আজ থেকে মাঠে গড়াচ্ছে বঙ্গমাতা অনূর্ধ্ব উনিশ নারী আন্তর্জাতিক gold cup football tournament. Bangabandhu জাতীয় স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে সন্ধ্যা ছটায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে লড়বে ফেভারিট বাংলাদেশ। প্রথমবারের এই আয়োজনে শিরোপা ঘরে রাখতে চায় স্বাগতিক মেয়েরা। রিপোর্ট পারভেজ খোকনের।
দেশের মাঠে প্রথমবারের মতো বড় পরিসরে ছয় জাতির অনূর্ধ্ব উনিশ আন্তর্জাতিক Bangamata gold cup football tournament. রাজধানীর একটি হোটেলে উন্মোচিত হল টুর্নামেন্টের ট্রফি।
মেয়েদের বয়সভিত্তিক ফুটবলে ইদানিং দারুণ সফল বাংলাদেশ। সাফল্যের পথে এগিয়ে চলা বাংলাদেশের মেয়েদের সামনে এবার নতুন চ্যালেঞ্জ।
যারা খেলবে তারাও চমৎকার ভাবে তাদের পারফরমেন্স রাখবে এবং বাংলাদেশকে বিশ্বে মেয়েদের ফুটবলে এবং মেয়েদের ক্রীড়ায় পরিচিত করে তুলতে পারবে।
সব কিছু নির্ভর করছে আমাদের এই টুর্নামেন্টে বাংলাদেশ টিমের পারফরমেন্সের উপরে।
টুর্নামেন্ট ঘিরে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখেননি কোচ গোলাম রব্বানী ছোটন। অনুশীলন ও বিভিন্ন টুর্নামেন্টে ব্যস্ত থাকায় ফর্মেই আছে বাংলাদেশ। মাঠে নিজেদের সেরাটা দিয়েই প্রথম শিরোপা নিজেদের ঘরেই রাখতে চায় বাংলাদেশের মেয়েরা।
এখানে আমাদের মেয়েরা তাদের বেস্টটা দিয়েই খেলেই ম্যাচ বাই ম্যাচ উইন করবে।
আমরা চেষ্টা করব যে আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের ভালো খেলাটা উপহার দিতে।
আমাদের এই বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের যে বাকি পাঁচটি দল এসেছে তাদের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত।
এদিকে বাংলাদেশের বিপক্ষে আগেও খেলেছে আরব আমিরাতের মেয়েরা। ঘরের মাঠে বাংলাদেশ শক্তিশালী হলেও নিজেদেরই ফেভারিট মানছেন দলের coach Juma Altahari.
Uh, we know in the qualification we've been playing and they've been champion of the qualification.
ছাব্বিশ এপ্রিল নিজেদের দ্বিতীয় ম্যাচে কিরগিজস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। পারভেজ খোকন, ekushey television.
শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। শ্রীলঙ্কায় বোমা হামলা, নিহতের সংখ্যা বেড়ে দুশো সাত, কলম্বো বিমানবন্দর থেকে পাইপ বোমা উদ্ধার। সিরিজ বোমা হামলায় শেখ সেলিমের নাতি নিহত, জামাতা আহত, শ্রীলঙ্কা গেছেন স্বজনরা। কাল থেকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু, রোহিঙ্গা অধ্যুষিত এলাকায় বিশেষ সতর্কতা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা এগারোটা দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।